আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত সাতশো আটানব্বই জন ফিলিস্তিনি বলছে জাতিসংঘ গাজায় ত্রাণ সংগ্রহের সময় অন্তত সাতশো আটানব্বই জন নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর ওএ সি সুইজারল্যান্ডের জেনেভায় এক সংবাদ সম্মেলনে তথ্য জানানো হয়েছে এরপর জনপ ইরানে হামলা হলে জবাব আরও কঠোরও নিখুঁত হবে ইউ প্রেসিডেন্টকে মাসুদ আন ইরানে এবার কোনো ধরনের হামলা হলে আরও কঠোর এবং কঠিন এবং নিখুঁতভাবে ইহুদিবাদী ইসরায়েলকে জবাব দেয়া হবে বলে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্টাকে জানিয়েছে মাসুদ পেজেস্কিয়ান এদিকে ইউক্রেনকে প্রথমবারের মতো সরাসরি অস্ত্র দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ক্ষমতা ব্যবহার করে এই প্রথমবারের মতো সরাসরি যুক্তরাষ্ট্রের অস্ত্রভাণ্ডার থেকে ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প ন্যাটো জোটের মাধ্যমে অস্ত্র পাঠানো হবে বলেও জানান তিনি জানাব মিটফোর্ডের সামনে ব্যবসায়ীকে খুনের ঘটনায় বিএনপির দুই নেতাকে রিমান্ডে রাজধানীর পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে লালচাঁদ ওরফে সোহা কনচল্লিশ নামে এক ব্যবসায়ীকে পিটে হত্যার ঘটনায় দুই বিএনপির নেতা আসামিকে রিমান্ড মঞ্জুর করেছে আদালত আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মাহমুদুল হাসান মাহিন পাঁচ দিন ও তারেক রহমানকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং সর্বশেষ জানাবো মিডফোর্ডের সামনে ব্যবসায়ীকে হত্যার ঘটনায় ঢাবিতে বিক্ষোভ মিছিল পুরান ঢাকার স্যার সলিমুল্লা মেডিকেল কলেজ মিডফোর্ড হাসপাতালে তিন নম্বর ফটকে নিঃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বিএনপির নেতাকর্মীরাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এ সময় শিক্ষার্থীরা আবসাই মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ যুবদলের চাঁদাবাজরা হুশিয়ার সাবধান আমার ভাই মরল কেন তারেক তুই জবাব দে মিডফোর্ডে খুন কেন তারেক তুই জবাব দে সারা দেশে সন্ত্রাস কেন তারেক তুই জবাব বিদেশে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারেক এই বিষয়ে শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েসলিকে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত গাজায় ত্রান গিয়ে নিহত সাতশো আটানব্বই জন ফিলিস্তিনি বলছে জাতিসংঘ সংগ্রহের সময় সাতশো আটানব্বই জন নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর ওএ সিএইচর আজ এগারোই জুলাই সুইজারল্যান্ডের জেনেভায় এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে ও এইচ মুখপাত্র রাবিনা শামসাদানি বলেছেন সাতই জুলাই পর্যন্ত আমরা সাতশো আটানব্বই জন নিহত হওয়ার ঘটনা নথিভুক্ত করেছে এবং এর মধ্যে ছয়শ পনেরো জন যুক্তরাষ্ট্রে ইসরায়েল পরিচালিত এবং বাকি একশো জন অনন্য সহায়তা নিহত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি পরিচালিত জি এইচএফ গাজায় সরাসরি ত্রাণ বিতরণ করছে যেখানে তারা মার্কিন বেসরকারি নিরাপত্তা ও সর্ব সংস্থাগুলোকে সহায়তা নিচ্ছে এই প্রক্রিয়ায় জাতিসংঘের নেতৃত্বাধীন ত্রাণ ব্যবস্থাকে পাশ কাটানো হচ্ছে এই ব্যাপারে ইসরায়েল দাবি করেছে পূর্বে ত্রাণ কার্যক্রম ব্যবস্থায় হামাস যোদ্ধারা ত্রাণ সরিয়ে নিচ্ছিল তবে জাতিসংঘের এই নতুন ব্যবস্থাকে সহায়তার নিরাপত্তাহীনতা পরিবেশ এবং মানবিক সহায়তার পক্ষপাতহীনতার নীতিতে লঙ্ঘন বলে উল্লেখ করেছে মে মাসের শেষ দিকে গাজায় প্যাকেট করে খাদ্য বিতরণ শুরু করে জিএইচএফ সংস্থাটি বারবার দাবি করে এসেছে তাদের পরিচালিত কেন্দ্রগুলোতে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি যদিও জাতিসংঘের রিপোর্ট বিপরীত চিত্র উঠে এসেছে গাজায় চলমান মানবিক সংকটে এই সহিংসতার নতুন মাত্রা উদ্বেগ তৈরি করেছে বলে মত প্রকাশ করেছে মানবাধিকার বিশ্লেষকরা ইরানে এবার হামলা হলে জবাব আরও কঠোর নিখুঁত হবে বললেন মাসুদ পেজেশকে আন ইরানে এবার যদি কোনো ধরনের হামলা করা হয় তাহলে আরও কঠোর ও কঠিনভাবে নিখুঁতভাবে জবাব দেওয়া হবে বলে ইউরোপীয় ইউনিয়নের ইউএর প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্টারিকে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেসকিয়ান ইরানের রাষ্ট্রত্ব বার্তা সংস্থা ইনার বরাদ্দ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এর আগে বুধবার ইউ প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট ফোনালাপে পে বলেছেন কোন বৈশ্বিক সংস্থা যদি নিরপেক্ষ নীতি থেকে বিস্তুতি হয় তাহলে ওই সংস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে সংশয় আসে আই এ আমাদের পরমাণু প্রকল্প নিয়ে তার দ্বিমুখী নীতি পরিবর্তন করবে কিনা তার উপর এই সংস্থাটির সঙ্গে আমাদের সম্পর্ক পুনঃস্থাপন বিষয়টি নির্ভর করছে ইউ প্রেসিডেন্ট পেজেসকে আরো বলেছেন ইরানের উপর আর কোনো ধরনের হামলা হলে জবাব আরো কঠোর নিখুঁতভাবে দেয়া হবে গত জুন মাসের প্রথম সপ্তাহে ইরানের পরমাণু প্রকল্প নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে আইএ সেখানে বলা হয়েছে ইরানের কাছে প্রায় সাড়ে চারশো কেজি ইউরেনিয়াম আছে এবং সেই ইউরেনিয়াম ষাট শতাংশ বিশুদ্ধ এই বিশুদ্ধতার মান যদি নব্বই শতাংশে উন্নীত করা যায় তাহলে অনেকেই এই ইউরেনিয়াম দিয়ে পরমাণু বোমা বানানো সম্ভব আয়ে এই প্রতিবেদন প্রকাশের এক সপ্তাহ পর তেরোই জুন ইরানের বিমান অভিযান শুরু করে ইসরায়েল জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরানও পরে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে শেষ হয় ইরান ইসরায়েল বারো দিনের সংঘাত তার আগে ইরানের তিনটি পরমাণু স্থাপনা লক্ষ্য করে বাংকার ব্লাস্টার বোমা ফেলে যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল সংঘাতের বাধার পর তেহরান অভিযোগ করেছিল ইরানের পরমাণু প্রকল্প নিয়ে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রতিবেদন নিরপেক্ষ ছিল না এবং তাদের প্রতিবেদন ইসরায়েলকে হামলার অজুহাত তুলে দেয় ইউক্রেনকে প্রথমবারের মতো সরাসরি অস্ত্র দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ক্ষমতা ব্যবহার করে প্রথমবারের মতো সরাসরি যুক্তরাষ্ট্রের অস্ত্র ভাণ্ডার থেকে ইউক্রেনকে অস্ত্র দিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প ন্যাট্রো জোটের মাধ্যমে অস্ত্র পাঠানো হবে বলে জানান তিনি আজ মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি কে ট্রাম্প জানিয়েছে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র পাঠানোর বিষয়টি ন্যাটো জোট ও ইউক্রেনের সঙ্গে ওয়াশিংটনের একটি চুক্তি হয়েছে ওই চুক্তি নেটোর মাধ্যমে ইউক্রেনকে অস্ত্রদেবে যুক্তরাষ্ট্র খরচ দেবে জোর টম পারার বলেছেন আমরা অস্ত্র পাঠাছি নেটোর নেটোর স্পষ্টর দাম 100 শতাংশ পরিশোধ করেছে সুতরাং আমরা যা করছি তা হলো যে অস্ত্রগুলো বাইরে যাচ্ছে সেগুলো নেটোর কাছে যাচ্ছে এরপর নেটো সেগুলো ইউক্রেনকে দেবে আর অস্ত্রগুলোর মূল্য নেটো পরিশোধ করবে সব অস্ত্রের মধ্য থাকতে পারে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের মতো প্রতিরক্ষামূলক ব্যবস্থা এবং মাঝারি পাল্লার আক্রমণাত্মক রকেট তবে কোনো অস্ত্র চূড়ান্ত হয়েছে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানাননি ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আরও জানিয়েছেন আমরা সরাসরি ইউক্রেনকে অস্ত্র দিচ্ছি না অস্ত্র দেওয়া হচ্ছে সরাসরি দেওয়া হচ্ছে ন্যাটোজোটকে তারাই এই অস্ত্র কিভাবে কি করবে কাকে কাকে দিবে কিভাবে বন্টন করবে বিষয়টি তারাই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউক্রেনকে কোনোরূপ সহায়তা করবে না বলে একটি ঘোষণা দিয়েছিল কিন্তু অবশেষে দেখা গেল ন্যাটোর চাপে পড়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিতে শুরু করেছে যেটি অত্যন্ত ঘৃণিত একটি কাজ রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অস্ত্র দেয়া এটি খুবই খারাপ একটি বিষয় কারণ রাশিয়াও ইউক্রেনকে কোনোভাবেই ছাড় দেবে না কোনোভাবে ইউক্রেনকে এই ধরনের হত্যাযোগ্য থেকে থামাতে পারবে না মিটফোর্ডের সামনে বিএনপির নেতারা ব্যবসায়ীকে হত্যার ঘটনায় ঢাবিতে বিক্ষোভ পুরান ঢাকার স্যার সলিমুল্লা মেডিকেল কলেজ মিডফোর্ট হাসপাতালে তিন নম্বর ফটকে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে ভাঙারি ব্যবসায়ী লালচা দর্ফে সোহাকে পিটিও মাথা থেতলে নির্মমভাবে হত্যা করেছে বিএনপির নেতারা নিঃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর সময় তারা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে দাবি জানায় আজ সন্ধ্যা আটটার দিকে বিশ্ববিদ্যালয় হলপাড়া থেকে বিক্ষোভ মিছিল মিছিলটি শুরু হয়েছে পরে বিসি চত্বরে সে সমাবেশ করে রাজ্য ভাস্কর্যের পাদদেশে মিছিলটি শেষ হয় এ সময় শিক্ষার্থীরা আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ যুবদলের চাদাবাজরা হুশিয়ার সাবধান যুবদলের সন্ত্রাস রুখে দেবে ছাত্র সমাজ বিএনপির সন্ত্রাসের হুশিয়ার সাবধান আমার ভাই মরল কেন তারেক রহমান জবাব দে মিটফোর্ড মিটফোর্ডে খুন কেন তারেক জবাব দে সারা দেশে সন্ত্রাস কেন তারেক তুই জবাব দে বিএনপি জবাব দে যা জালো রে আগুন জ্বলো ইত্যাদি স্লোগান দিতে থাকেন ইসলামিক স্ট্রাটিজ বিভাগের শিক্ষার্থী এবি জোবার বলেছেন সারা দেশের সাদাবাসদের অভয়ারণ্যে পরিণত হয়েছে প্রত্যেকটা জেলায় জেলায় বন্দরে বন্দরে নির্বিচারে চাঁদাবাজ করছে বিএনপির এই কুখ্যাত তারেকের বাহিনী গত পরশুদিন পুরান ঢাকায় চাঁদা না দেয় মধ্যযুগীয় কায়দায় পাথর মেরে একজনকে হত্যা করেছে যুবদল কোনো মিডিয়াতে ঘটনাটি প্রকাশিত হয়নি সোশ্যাল মিডিয়ায় না আসলে আমরা জানতে পারতাম না এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে তারেককে উদ্দেশ্য করে এবি জোবাইর বলেছেন আমাদের দেশে চাঁদাবাজি হয় খুন হয় আর লন্ডন থেকে ফোন করে বলা হয় বোন আমি বলছি বলছি আপনাকে আপনাকে এই নাটক বন্ধ কর দল দল আপনার সামলান নতুন বাংলাদেশ আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবেন না নয়তো আওয়ামী লীগে যে পরিণত হয়েছে আপনারও একই পরিণতি হবে বিএনপিকে উদ্দেশ্য করে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা আরো বলেছেন আপনারা নিজেদের রাজ নীতির গুণগত পরিবর্তন আনতে পারছেন না আপনারা আপনাদের আমরা আপনাদের শত্রু না আপনারা মজলুম ছিলেন জালিম হন না আল্লাহর আরস কিন্তু আবার কেঁপে উঠবে বিয়ে না দেয় বাবাকে পিটে হত্যা করেছেন আপনারা চাঁদা না দেয় জাহিলিয়তের মতো পাথর মেরে হত্যা করা হয়েছে এই অত্যাচার কেউ সইবে না নতুন বাংলাদেশ গঠন করার স্বপ্ন চিন্তাই হতে দেয়া যাবে না তারেক বিদেশে বসে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন তারা